হ্যাঁ, খুবই ভালো লেগেছে। দেখলাম যে অনেক জটিল বিষয় অনেক সহজভাবে বুঝিয়ে দেয়, যার কারণে আমার মনে হলো যে এখানে গেলে হয়তো আমি আমার সমাধান খুঁজে পাবো।
আসসালামু আলাইকুম। আজ আমাদের একজন শিক্ষার্থী তিন মাসের কোর্স শেষে তিনি বিদায় নেবেন। তো তার পরিপ্রেক্ষিতে আজ আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে উনি এই তিন মাসে তার অর্জন এবং তার সফলতা, আত্মবিশ্বাস সেই বিষয়ে কতটুকু তার অর্জন হয়েছে সেই বিষয়গুলো তার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আপনার নাম এবং কোথা থেকে এসেছেন, কত মাসে কোর্সে এসেছেন যদি একটু বলতেন।
জি, আমার নাম মোহাম্মদ সায়েম, আমি খুলনা থেকে এসেছি। আমি তিন মাসের কোর্সের জন্য আসছিলাম। আহ আজকের তিন মাসের কোর্স শেষ হয়ে গেল এবং আমি যাওয়ার জন্য পুরোপুরি তৈরি।
আচ্ছা, তো এই কোর্স করার পূর্বে আপনার পূর্ব অভিজ্ঞতা কেমন ছিল এবং কি ধরনের কাজ করতে?
উম তেমন কোনো অভিজ্ঞতা আসলে ছিল না, একেবারেই নতুন ছিলাম। এখান থেকে আসলে যাত্রাটা শুরু আমার।
তো এই তিন মাসে আপনার কি ধরনের অভিজ্ঞতা তৈরি হয়েছে এবং কি কি শিখতে পেরেছেন?
এখানে আসার পর থেকে একদম শূন্য থেকে শুরু করি। একটা মোবাইল ফোনের ডেড ফোনের একেবারে শুরু থেকে কিভাবে কাস্টমারদের সাথে ডিল করতে হবে, কিভাবে বুঝতে হবে যে ফোনটা না খুললেই অনেকটা বোঝা যায় যে সমস্যাটা কোন জায়গা থেকে হতে পারে, সেই কৌশল এখানে এসে আমি জানতে পেরেছি। এবং তারপরে step by step fault finding এর দশটা স্টেপ আমাদের দিয়েছিল, তো আমরা সেটা কমপ্লিট করতে পারি, কমপ্লিট করে আর কি ফল্ট ফাইন্ডিং করতে পারি। তো এখানে এসে এই ডেড ফোনের ব্যাপারটা তো শিখেছি, পাশাপাশি হচ্ছে কিভাবে লাইটিং, গ্রাফিক্স, তারপরে হচ্ছে অন্য অন্য যে আইসিগুলো আছে সেটা কিভাবে কাজ করে এবং সেটা যদি ড্যামেজ হয়ে যায় কোনো কারণে কাজ না করে, সেক্ষেত্রে কিভাবে এটার সমাধান করতে হয় সেই ব্যাপারগুলো আমরা জানি। এবং সিপিইউ, ইএমএমসি এটা কিভাবে ওঠাতে হয়, কিভাবে এটা ক্লিন করতে হয়, কিভাবে এটা আবার লাগাতে হয়, সেসব ব্যাপারগুলো এখন পুরোপুরি জানি।
তো এসকে মোবাইল স্কুলকে আপনি কিভাবে চিনলেন?
SK Mobile School আমি তো চিনতাম না, আমার একজন রিলেটিভ ফ্রেন্ড ও এখান থেকে কোর্স সম্পন্ন করে গিয়েছে, তো আলহামদুলিল্লাহ সফলভাবে কাজ করতেছে। তো ও ওর কাছে একটা পরামর্শ চাইলাম যে এই কাজটাকে আমি আসলে ভালোবাসি, এই কাজটা আমি করতে চাই, তো কোথায় গেলে এটা প্রপার করতে পারবো। ওর কাছ থেকে সাজেশন চাইলে ও হচ্ছে এসকে মোবাইল স্কুলের যে অ্যাপ আছে সেটা ডাউনলোড করে আমাকে লগ ইন করতে বলে, বলে যে ওখানে কিছু ডেমো ক্লাস আসে, ডেমো ক্লাস আছে, ওখানে ওই ক্লাসগুলো তুমি দেখো, যদি তোমার ভালো লাগে, মনে হয় যে না তুমি বুঝতেছো, তাহলে তুমি এসকে মোবাইল স্কুলে যোগাযোগ করে ওখানে যেতে।
জি, তারপরে আপনি লগ ইন কমপ্লিট করে ডেমো ক্লাসগুলো দেখেছেন, তারপরে আপনার কেমন লেগেছে আমাদের ক্লাসগুলো?
হ্যাঁ, ডেমো ক্লাসগুলো দেখেছি। হ্যাঁ, খুবই ভালো লেগেছে। দেখলাম যে অনেক জটিল বিষয় অনেক সহজভাবে বুঝিয়ে দেয়, যার কারণে আমার মনে হলো যে এখানে গেলে হয়তো আমি আমার সমাধান খুঁজে পাবো।
তার মানে আমাদের এসকে মোবাইল স্কুলের অ্যাপ থেকে ডেমো ক্লাস দেখার পরে আপনি উপকার পেয়েছেন এবং সন্তুষ্ট হয়ে তারপরে আমাদের এখানে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের আমাদের এসকে মোবাইল স্কুল আসার পরে আমাদের শিক্ষক এবং ট্রেনার যে ট্রেনারের যে পড়ানো সিস্টেম এবং আমাদের সাপোর্ট সিস্টেম, এগুলো আপনার কেমন মনে হয়েছে?
হ্যাঁ, সবই তো এক কথায় বলতে গেলে অসাধারণ সবকিছুই। স্যার প্রথম হচ্ছে অফলাইনে ক্লাস নেয় এবং ওই একই ক্লাস অ্যাপসের ভিতরে থাকে, যার কারণে আমরা যে বিষয়গুলো ভুলে গেছি স্যার ক্লাস নেওয়ার সময় সেটা আবার পুনরায় দেখার একটা সুযোগ আছে ওখানে।
আচ্ছা, তো আমাদের এসকে মোবাইল স্কুলের প্র্যাকটিক্যাল ক্লাসের যে বিষয়টা, এটা আপনার কাছে কেমন মনে হয়েছে?
হ্যাঁ, ভালো। সব বিষয়ে এখানে তো শিখায়, আবার সেটার প্র্যাকটিক্যাল করার জন্য যে যে সাপোর্ট দরকার, যে যে টুলস দরকার, তা সবগুলোই এখানে আছে এবং যখন যা দরকার তা আমাদের স্যার ব্যবস্থা করে দেন।
আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে একটা প্রশ্ন আপনি বারবার করছেন আর সেক্ষেত্রে আপনার স্যার কখনো বিরক্ত ফিল করেছে, এরকম কি হয়েছে কখনো?
না, এরকমটি আসলে হয়নি, বরঞ্চ স্যার আমাদেরকে বলে যে আপনি একটা জিনিস না পারলে এটা বারবার আমাকে জিজ্ঞেস করবেন, যতবার কিছু জিজ্ঞেস করবেন আমি একটু বিরক্ত হব না, তো স্যার নিজেই বলে।
হুম হুম
এই বিষয়টা খুব ভালো লাগছে স্যারের।
জি জি ধন্যবাদ। তো কোর্স শেষে আপনি নিজেকে কতটা আত্মবিশ্বাসী মনে করছেন বা মোবাইল সার্ভিসিং ফিল্ডে কাজ করার জন্য?
হ্যাঁ, আমি আত্মবিশ্বাস তো অবশ্যই হয়েছে আগের থেকে অনেক, আরো সামনে যত আমি কাজ করব আরো বেশি বাড়বে। তবে এইটুকু নিশ্চিত যে আগে যেমন একটা ভয় কাজ করতো একটা ফোন আসলে যে এটা কি করব, কোন জায়গা থেকে শুরু করব, এই জড়তাটা এখন আর নাই।
জি ইনশাল্লাহ, এটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ যখন শুরু করবেন অটোমেটিক এটা সেরে যাবে। নতুনদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে, যারা আসতে চায় একদম নতুন ফ্রেশ, তাদের উদ্দেশ্যে কি বলতে চান, এবং যারা অ্যাডভান্স লেভেলের কাজ টোটালি জানে না বা দীর্ঘদিন যাবত কাজ করছে কিন্তু আইসি লেভেলের কাজ পারছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা একেবারে নতুন তারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা তো সবকিছু যাচাই করে এখানে আসবেন অবশ্যই।
তবে তাদের কাছে সবচেয়ে বেশি যে পরামর্শটা আমি দেব, মানে আমার নিজের ক্ষেত্রে যেটা আমি প্রয়োগ করছিলাম যে যে অ্যাপসটা আছে ওটা লগ ইন করে ওখানে কিছু ডেমো ক্লাস দেওয়া আছে, ওটা দেখলে আশা করি বাকিটা বুঝতে পারবেন যে এখানে আসলে আপনি আপনার লাভ কতটুকু হবে।
জি, ধন্যবাদ। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ইনশাআল্লাহ ভালো কিছু করবেন এই দোয়া ব্যক্ত করে আজ এ পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
জি।